বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক টঙ্গীর যে ব্রিজটি রয়েছে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে। এখানে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, নিশ্চয়ই জেনে থাকবেন এই দিকের ঠিক তিনটা ব্রিজ কিন্তু ইতিপূর্বেই উঠিয়ে রেখেছে। এই যে একটি অবশিষ্ট ব্রিজ রয়েছে, সেই ব্রিজে কিন্তু আপনারা জানেন আজকে গত চার রমজান চলছে। এই রমজানকে কেন্দ্র করে কিন্তু হাজার হাজার মানুষ যাতায়াত করে আসছে এবং যাচ্ছে। কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো লোকই কিন্তু এইখানে নেই। বিশেষ করে এই যে অটো রিক্সাগুলো রয়েছে, এই অটো রিক্সাগুলি কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি করে যাচ্ছে এবং তারা কারো কোনো সিগন্যাল কিন্তু মানছে না। বিশেষ করে অটো রিক্সা চালক যারা রয়েছে, আমি রয়েছি এই মুহূর্তে টঙ্গীতে, ঠিক টঙ্গীর যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারের নিচেই কিন্তু আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন দুই তিনটি ব্রিজের মধ্যে দুইটি ব্রিজ কিন্তু ভেঙে ফেলেছে এবং একটি ব্রিজ কিন্তু রয়েছে। এই একটি ব্রিজ দিয়ে হাজার হাজার মানুষ এই রমজানে এসেও এত কষ্ট করে তারা তাদের গন্তব্যস্থলে যাচ্ছে। একমাত্র এই অটো রিক্সাগুলো, ব্যাটারি চালিত এই রিক্সাগুলি কিন্তু এই ধরনের প্রবলেম ক্রিয়েট করে যাচ্ছে। জানি না কবে এই অটো চালিত রিক্সাগুলি বন্ধ হবে। যতদিন না পর্যন্ত এই অটো ব্যাটারি চালিত রিক্সাগুলি বন্ধ না হবে ততদিন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কোনো উন্নতি অন্তত রাস্তায় হবে না, সেটাই আমরা দেখতে পাচ্ছি। কেননা কেউ কাউকে কিন্তু মানছে না। আপনারা দেখছেন আমরা টঙ্গীতে রয়েছি একদম এই মুহূর্তে টঙ্গীতে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন এইদিকে আরও দুইটা ব্রিজ ছিল, দুইটা ব্রিজ কিন্তু বন্ধ করে দিয়ে এখন মাত্র একটি ব্রিজ কিন্তু চালু রেখেছে। কিছু কিছু সময় কিছু কিছু স্বেচ্ছাসেবী রয়েছে, তারা কিন্তু আপনার স্বেচ্ছাসেবকের যে দায়িত্বটি পালন করতে যাচ্ছে, কিন্তু অটোরিকশার যারা রয়েছে তাদের কারণে কিন্তু এই দায়িত্বটি পালন করতে পারছে না। জানি না কবে এই অটো বন্ধ হবে। অটো বন্ধ হলেই পরে এই রাস্তাগুলি এবং এই রাস্তার মানুষ সাধারণভাবে নিশ্চিতভাবে তারা কিন্তু যেতে পারবে। কেননা অটোদের কোনো শিক্ষা বা কোনো প্রাতিষ্ঠানিক লাইসেন্স নেই, তারা কিন্তু যেখানেই জায়গা পাচ্ছে সেখানেই ঢুকিয়ে দিচ্ছে এবং এমন এমন অটো বের হয়ে গেছে এক একটি প্রাইভেট কারের মতো কিন্তু তাদের অবস্থা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।